আজ ইংলিশ ক্লাসে স্যার কি করাবেন রে?
স্যার তো বলেছিলেন যে আজকে টেন্স শেখাবেন। আগের দিন সিম্পল প্রেজেন্ট টেন্স শিখিয়েছিল, আজকে হয়তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা শেখাবে। এই পড়াশোনাটা একটা জ্বালা, এর থেকে সিনেমা দেখা অনেক ভালো। তা পড়াশোনা না শিখলে চাকরি বাকরি হবে কি করে? আর পেটই বা চলবে কি করে ইনকাম না করলে? আরে এটাই তো সমস্যা, ভগবান আমাদের যদি গাছের মতো বানাতেন খুব ভালো হতো।
তা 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 তাতে কি হতো?
আরে একবার ভাব, যদি গাছের মতন হতাম তাহলে নিজের শরীরের মধ্যেই খাবার তৈরি করতে পারতাম, সালোক সংশ্লেষ করে করে। তখন আর পেটের জ্বালা থাকতো না, পড়াশোনা থাকতো না, সারাদিন সিনেমা দেখতাম। তা গাছেরা আবার কবে থেকে সিনেমা দেখছে? হুম? আরে আমি গাছ হলে তো দেখতাম। তুই হাম দিল দে চুকে সনম দেখেছিস? হ্যাঁ দেখবো না, কি দারুণ সিনেমা। হ্যাঁ তো এক কাজ কর, ওই সিনেমার নামটা থেকে দিল দে চুকে সনমটা বাদ দে, আর BIG বিগের বাংলা মানেটা তারপরে বসা। দিল দে চুকে সনম থেকে বাদ দিলে পড়ে থাকছে হচ্ছে হাম, আর BIG বিগের বাংলা মানে হচ্ছে বড়, মানে হাম বড়। হ্যাঁ ওটা হলি তুই। কি?
আচ্ছা স্যার কি আগের দিনের পড়াটা ধরবে?
ধরতেই পারে, তবে খুবই সোজা পড়া।
এতই সোজা? তাহলে বল তো, আমি প্রতিদিন স্কুলে যাই, এটার প্রেজেন্ট টেন্স কি হবে?
আরে এটা তো সোজা, I go to school. আচ্ছা প্রতিদিনের ইংরাজিটা কি হবে? আরে এভরিডে, এভরিডে মানে প্রতিদিন। তাহলে এটা চুকেই গেল, I go to school everyday.
আরে বাবা, পেরে গেলি তো।
আরে কোনো ব্যাপার হলো? টেন্স কোনো ব্যাপার না, ফর্মুলায় ফেলতে হবে, গট গট করে অটোমেটিক হয়ে যাবে।
এই স্যার আসছে, স্যার আসছে, চুপ কর চুপ কর।
Good morning sir.
সুপ্রভাত sir. Sir good morning.
Sir good morning.
হ্যাঁ, গুড মর্নিং, সবাই বসো। আজকের ক্লাসে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা শেখাবো। কোনো কাজ হচ্ছে করছে বোঝালে এই টেন্সটা হয়, ঠিক আছে? কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয় ভালো করে শোনো।
হ্যাঁ স্যার বলুন বলুন।
প্রথমে বসে হচ্ছে সাবজেক্ট, তারপর বসে হচ্ছে এম বা ইজ বা আর, তারপর ভার্বের সাথে আইএনজি ফর্ম। এই আইএনজিটা যোগ করা খুব দরকার, এটা কখনো ভুলবে না, এটা যোগ করতেই হবে, না হলে হবেই না। তারপর বসে হচ্ছে অবজেক্ট। যেমন আমি ভাত খাচ্ছি, এটা হবে I am eating rice. I এর পরে বসলো এম, তারপরে দেখো EAT, ইটের সাথে আইএনজি যোগ হয়ে ইটিং হয়েছে, তারপরে অবজেক্ট হিসাবে রাইস বসেছে। সে স্কুলে যাচ্ছে, কি হবে এটা? এটা হবে he is going to school. ব্যাপারটা বুঝছো প্রত্যেকে?
হ্যাঁ স্যার বুঝেছি, বেশ সুন্দর তো।
আচ্ছা, যখন বুঝে গেছিস তাহলে সমীর বলতো আমাকে, সে কাঁদছে, কি হবে এটা?
স্যার এটা তো হবে he is crying.
বাহ বাহ, সাবাস সাবাস। আচ্ছা নিমাই বলতো, সে কাজ করছে, এটা কি হবে?
স্যার এটাও তো সোজা, he is working.
বাহ, খুব সুন্দর, তোরা এই ক্লাসের সব থেকে ভালো স্টুডেন্ট, তোরা খুব ভালো বুঝেছিস বাবা, তোরা খুব ভালো বুঝেছিস। এবার করাবো প্রেজেন্ট পারফেক্ট টেন্স।
স্যার ওদেরকে ধরলেন আর আমাকে ধরবেন না কিছু?
তুই তো হলি হেডেক, তোকে দেখলেই আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তোকে জিজ্ঞাসা করা মানেই নিজের শরীরকে যেচে খারাপ করা।
কেন স্যার, আমি কি আইসক্রিম যে খেলেই ঠান্ডা লেগে যাবে?
কি?
ও কিছু না, আমাকে ধরুন না স্যার, ধরুন না।
আচ্ছা আগে বল, ক্লাসে যা যা হলো সবটা কি তুই বুঝেছিস?
হ্যাঁ স্যার, সব বুঝে গেছি, খুব সোজা তো, আমি পারবো, তো আমাকে ধরুন না শুধু।
বাহ, তাহলে যখন সোজা বলছিস তাহলে বলতো দেখি, সে টিভি দেখছে, কি হবে এটা?
এটা তো হবে ওই he is. আচ্ছা স্যার, ওই দেখা ইংরাজিটা কী হবে?
আরে ওয়াচ, ওয়াচ মানে দেখা। সব যদি আমি বলি তাহলে নিয়ে কি বলবি? নিয়ে নিয়ে চেষ্টা কর।
কিন্তু স্যার ওয়াচ মানে তো আবার হাত ঘড়িও হয়।
আরে ওয়াচ মানে দেখাও হয়, তুই বল।
এই কারণে আমার ইংরেজি যেন ভালো লাগে না। ওয়াচ মানে ঘড়িও হয়, ওয়াচ মানে দেখাও হয়, তো মানুষ কনফিউজ হবে না, আপনি বলুন তো।
এই শুরু হলো, তুই আমাকে বলবি সে টিভি দেখছে, এটার ইংরেজি কি হবে?
আচ্ছা আচ্ছা, আমি বলছি he is watching TV.
আচ্ছা বলতো, সে রান্না করছে, কি হবে?
He is. আচ্ছা স্যার, রান্না করা ইংরাজিটা কি?
উফ, বিরক্তিকর, সব সময় আমাকে বলে দিতে হবে। আরে কুক মানে রান্না করা, আর আমি বলবো না, নিয়ে চেষ্টা কর, ভুল হলে হবে।
ওকে স্যার, তাহলে সে রান্না করছে হবে he is cooking.
এবার বল, সে বই পড়ছে, এটার ইংরেজি কি হবে?
আচ্ছা, পড়ার ইংরাজিটা কি? স্যারকে তো আর জিজ্ঞাসা করা যাবে না, এত বিরক্ত হচ্ছে, তার থেকে বরঞ্চ নিজে নিয়ে চেষ্টা করি, দেখি কিরম পারি। এটা মনে হচ্ছে হবে he is pouring book.
আরে কি হচ্ছে এটা?
What is hoeing this?
আরে এটা কি চ্যাংড়ামো হচ্ছে?
This what is চ্যাংড়ামো হোয়িং?
উফ, এটা কি ধরনের বাঁধামি হচ্ছে?
উফ, this what type of monkey আমি হোয়িং?
এই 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 তো ধর তো, এই ধর তো, ধর ধর ধর।